এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য নয়, এটি একটি সতর্কবার্তা। সমাজে ঘটে যাওয়া কিছু নিষিদ্ধ ও অনৈতিক সম্পর্ক মানুষকে কতটা ঝুঁকিপূর্ণ পরিস্থিতির দিকে ঠেলে দিতে পারে, এটি দেখানোর উদ্দেশ্যই এই ভিডিওটি। এই ধরনের সম্পর্ক মানুষের জীবন, পরিবার এবং ভবিষ্যৎকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। তাই নিজেকে এবং আপনার পরিবারকে সচেতন রাখুন। চলুন শুনে আসি আজকের ঘটনাটি।
হ্যালো।
রিয়া,
হ্যাঁ,
চাচা কি করস?
এই তো বসে আছি।
বৈশা দিছস?
হুম,
ঘুম থেকে উঠছিস কখন?
মাত্র উঠে ফ্রেশ হলাম কেবল।
গোসল করছস?
না।
এই ঠাডাসটা এখনো গোসল করস নাই?
কেন, আমি কি রাত্রে তোমার সাথে কিছু করছি নাকি যে গোসল করতে হইব আমার?
না, ওই দিন যা করছিস করছিস,
ওই দিন তো করছি তো করছি, ওই দিন করে কি গোসল করি নাই?
চাচার শখ তো মিটাইতে পারলি না। হ্যালো,
হুম।
চাচার শখ তো মিটাইতে পারলি না রে ভাই।
তাই?
হুম।
তোমার হয় না?
না রে।
কত লাগে?
কত লাগে মানে?
তাহলে?
দিন আগে আমার সময় দিলি মাত্র 20 মিনিট। 20 মিনিট কি হয় কত?
না, 20 মিনিটে হয় না, মানুষের 5 মিনিটে হয়ে যায়, 2 মিনিটে হয়ে যায়, তোমার 20 মিনিটে হয় না, ভাব করো না।
তুমি জানো না? চাচা, রিয়া,
হুম, বলো।
খাওয়া দাওয়া করছো?
না রে, কেবলই উঠলাম, উঠে ফ্রেশ হইলাম মাত্র।
হুম। কথাগুলো ভালো লাগে রে। চাচা, চাচার একবার তুই করে কস, একবার তুমি করে কস, ভালোই লাগে। হয়তো তুমি করে করবি না তো তুই করে করবি।
দুইটা ডাকের মধ্যে অনেক মজা আছে, সব সময় তো আর একটা ভালো লাগে না, তাই না?
হ্যাঁ, যেহেতু তুই আমার লাগে এখন ব্যবসা করে বলতে পারো তুই কি করে।
তাইলে সমস্যা কি? সবার সামনে তো আর তুমি বলা যায় না।
আমি যাই হোক,
তো কি অবস্থা, ঘুম থেকে কখন উঠছো?
ঘুম থেকে উঠছি সকাল 8টায়। ঠিকঠাক গোসল করলাম, ফ্রেশ ট্রেশ হলাম, মুখ টুক ধুইয়া খাওয়ার নাস্তা করছি। এখন আজকে অফিসে ফোন দিছি, অফিস নাকি আজকে বন্ধ।
ও আচ্ছা, আমিও তো আজকে প্রাইভেটে যাব না, বাসায় আছি।
আমি নাকি আমার রুমে।
হুম, দেখি কি করি, বুঝতেছি না, কেবল ঘুম থেকে উঠলাম, ক্ষুধা লাগছে খুব।
আচ্ছা, যদি আহ তাহলে আগে গোসল টোসল করে পরিষ্কার করে আইস।
তাই নাকি? এত শখ।
হুম। আরে হ্যাঁ,
হুম,
তোর যে জঙ্গল, পরিষ্কার করে আইস।
তুমি জঙ্গল দেখছো? আন্তাজে মিথ্যা কথা কেন বলো?
হ্যাঁ, ওই দিন দেখাস নাই।
হইছে। কার তার বলে গেছিলা, কার জঙ্গল না কারে কইতাছো সেটা কও। ধপবাজ, খালি ধপ মারা ছাড়া একটু পারো?
মনে করছো আমি দেখি নাই?
হ্যাঁ, তুমি তো সবই দেখছো, কি আর দেখো নাই, বাকি আছে?
যাই হোক, আজকে একটু পরিষ্কার থাকিস। আবার পরিষ্কার ছাড়া ভালো লাগে না, বুঝছো?
যাই হোক, আমার কথা বাদ দাও, তোমার গার্লফ্রেন্ডের কি খবর?
আরে তোর গালে বাল ফেলে এটা আছে করা যায় না, ইচ্ছে তুই ভালো আছিস।
কেন টাচ করতে দেয় না, রিলেশন করো কেন? ব্রেকআপ করে দিয়ে আরেকটা করো।
না, তুই আসছিস সেটাই যথেষ্ট, আর লাগবো না।
হুম
তুই আমার প্রত্যেকদিন খালি 10 মিনিট করে সময় দিস, আর কিছু লাগবো না।
হুম এই তোমার 20 মিনিটে হয় না, আবার 10 মিনিট চাইতেছো।
কি করবো এখন, তুই যদি না চাস তাহলে তো 10 মিনিট দিতেই হইব।
ভালো।
তুই তো জানো তোর চাচা সারা রাত করলো তোর চাচার সমস্যা হয় না, তোর চাচা পারে।
হইছে কতটুকু যে পারে।
তুই মনে করছিস জানি না আমি কতটুকু পারি?
হ্যাঁ হইছে, দেখছিস না কতটুকু, 2 মিনিট পরে ক্লান্ত হয়ে যায়।
হুম, খাওয়াই দিও না আমারে, এই পর্যন্ত কোনো কিছু খাওয়াইলি না। যাই হোক, তোর কোনো সমস্যা টমস্যা আসেনি?
কিসের সমস্যা?
ওই যে মেয়েদের হয় না,
না, সমস্যার সমাধান হয়েছে,
কতদিন হয়েছে?
হয়েছে আজকে কয়েকদিন,
কয়েকদিন বলতে কি সময় গুনে রাখোস না?
এই 4-5 দিন হইব।
যাক, তাহলে এখন ঠিকই আছে, এখন করা যায়।
ক্যালেন্ডারে দাগ দেওয়া আছে।
যাক, এখন তো করা যায়, সমস্যা নাই তো। আমি ওই সময় তো আবার ভয় করে।
কে হয়ে যাবো তাই?
হ্যাঁ, যদি বাচ্চা হয়ে যায় তাহলে তো সমস্যা, করবে চাচা বাস্তির কাহিনী, আবার বাচ্চা পেটে, চাচা বাচ্চাকে পেটে বাচ্চা দিয়ে লাগছে, ওরা লোকটা জানে যে সমস্যা না। আর শোন, বাচ্চা হলে হইব, আপনি এখন কত ডাক্তার এখন আছে, চিকিৎসা আছে, বাচ্চা ফালাই দিবি।
এত ভয় পাও তাহলে করো কেন? বাস্তিরা নষ্ট করতেছো কেন?
আমি কি আর সাধা নষ্ট করি? তুইও মজা পাস, আমিও মজা পাই।
সব মজা তো সবসময় ভালো লাগে না, আমি তো বিরক্ত হয়ে যাই মাঝে মধ্যে।
বিরক্ত হয়ে যাস। তুই তো কুলাস না, আমি জানি যে ছেলেদের চাইতে মেয়েদের দ্বিগুণ, তুই তো কুলাস না, একটা সমস্যা।
হয়েছে,
হম, যাই হোক, কি পড়ছিস আজকে?
ঘুম থেকে উঠলাম মাত্র, বললাম কিন্তু
ঘুম থেকে উঠছিস, ড্রেস পরছিস কি?
নাইট ড্রেসই পরা আছে এখনো।
ঠিক করস নাই?
না, চেঞ্জ করবো, চেঞ্জ করে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা, গিয়া ড্রেস পরবি, ছোট ছোট জামা পরবি, বোরকা পরে আমার বাসায় আসিস, কিন্তু ছোট ছোট জামা পরে আসিস। আর বুঝতে পারছো কি ড্রেস পরার কথা বলছি আমি? হ্যালো,
হ্যাঁ বুঝছি, বুঝবো না কেন?
ঘুম পাইতেছে রে আবার, বুঝলাম না। তুই আয়, আইলে একটু ভালো মতো ঘুমাবো নে।
হ্যাঁ সেটাই।
এই ওষুধ খাই,
ওষুধ নাই, ওষুধ কিনা দিয়েন।
ওষুধ কিনে দিতে হবে আমার।
তো আপনি কিনা দিবেন না?
আচ্ছা দি মনে হয়। প্যাকেট শেষ হয়ে গেছে।
হুম।
হুম,
হুম।
প্যাকেট জানি কত করে একটা রে, আমার তো খেয়াল নাই।
আমারও খেয়াল নেই।
দাঁড়া, আবার যাই দিব। এই ডাক্তারের সাথে 8 ইঞ্চি 8 ইঞ্চি বলতে বলতে আর ব্যথা হয়ে গেছে। আমি শোন, আমি এনে রেডি রাখতেছি, তুই 1 ঘন্টার ভিতরে আসবি।
দেখি চেষ্টা করবো।
বাসায় তো কেউই নাই, তোর চাচা ইয়া তো দাদা গেছে আবার বাহিরে।
কই গেছে দাদা?
বাইরে গেছে, বললো যে রাত্রে আসতে, সারাদিন নাকি কাজ আছে বাইরে।
বাসার সবাই কই?
বাসায় সবাই তো বেড়াইতে গেছে রে।
হুম, তাই।
হ্যাঁ, ওই বেড়াইতে গেছে তো দাদা, তো দাদার কিনা, তুই আবার তো দাদার লগে ঘুমাইস না।
যান, আপনি যে কি কর না।
বলা তো যায় না, চাচারে করলি করলি, চাচার বাপেরও করলি। হ্যালো, চাচারে করলি করলি, চাচার বাপেরও করলি মনে হয়।
হুম। আরে না,
আমার ছাড়া কিন্তু অন্য কারো দিয়ে যাইস না।
বাসা থেকে বিয়ে ঠিক করছে আমার, শুনছেন?
বিয়ে ঠিক করতে মানে?
হুম।
তাহলে আমার মজা দিব কেডা?
আমি কেমনে কম বিয়ে করালাম আপনি একটা।
বিয়ে করতে পারবো না, তুই আমার আজকে আগে মজা দে, তারপর বিয়ে হয় কিনা সেটা আমি পরে দেখবো।
হুম।
হ্যালো, বিয়ে হয় কিনা সেটা আমি পরে দেখবো, তুই আগে আমাকে মজা দে।
হুম।
হ্যালো,
আচ্ছা রাখি এখন।
আচ্ছা রাখবি, দাঁড়া, একটা কথা আছে।
কি?
ওই যে তাসলিমা নামে একটা মেয়ে চিনস?
তাসলিমা?
হ্যাঁ, ওই যে তোর ফ্রেন্ড জানি খালা নাকি জানি,
হ্যাঁ হ্যাঁ।
ওই তো কোন কলেজে জানি পড়ে? কোন ক্লাসে পড়ে?
কি জানি, এবার কেমন হয় ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষার্থী।
ইন্টার সেকেন্ড ইয়ার পরীক্ষা দি।
হুম।
ঠান্ডায় কাজ উঠতেছে রে। আচ্ছা শরীর গরম করে দিয়ে যা, আর ওইটার বাউ করিস যেমনি হোক, ঠিক আছে?
আচ্ছা রাখলাম।
আচ্ছা রাখ রাখ, ভালো থাকিস, জলদি আয়।
আচ্ছা ওকে, বাই।
আপনারা শুনলেন চাচা ভাতিজির সম্পর্কের সেই গোপন ফোনালাপটি। নিষিদ্ধ সম্পর্ক শুধু দুজন মানুষের ভুল সিদ্ধান্ত নয়, এর প্রভাব পড়ে পুরো পরিবারের উপর। ভেঙে যায় বিশ্বাস, নষ্ট হয় সম্মান, আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ভবিষ্যৎ প্রজন্ম। এমন সম্পর্ক কখনোই গোপন থাকে না। একটা কল, একটা মেসেজ, একটা ভুল, সবকিছু উল্টে দিতে পারে পুরো জীবন। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য কাউকে হেয় করা বা কাউকে ছোট করা নয়। উদ্দেশ্য একটাই, যেন আপনি, আমি, আমরা সবাই সতর্ক হই, সম্পর্কের সীমা ও মর্যাদা বুঝি এবং নৈতিকতার গুরুত্ব বুঝি। আপনি যদি একজন বাবা বা মা হন, সন্তানের দিকে নজর দিন। আপনি যদি একজন তরুণ হন, নিজের সিদ্ধান্তে সচেতন থাকুন। আর আপনি যদি এমন কোনো পরিস্থিতিতে পড়েন, তাহলে সময় থাকতে নিজেকে থামান, কারণ এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত সারা জীবনের অনুশোচনায় পরিণত হতে পারে।